Hello বন্ধুরা, welcome back to my new blog. আমি কার্তিক, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই চ্যানেলের ভিডিও আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখেন না কেন, আপনাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো যে হ্যাঁ, আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি Lalganj Sea Beach, যেটা বকখালি থেকে খুব কাছে, 2.5 কিলোমিটারের মধ্যে পড়ে। তো এখানে যেতে হলে কীভাবে যেতে হবে সেটা আমি তো আমার এই ভিডিওর মাধ্যমে খুব ভালোভাবে গাইড দিয়ে দেবো। এই লালগঞ্জ সি বিচে আপনি যেতে চাইলে আপনাকে প্রথমে বকখালি থেকে কয়লাঘাটা বাস স্ট্যান্ড আসতে হবে। কয়লাঘাটা বাস স্ট্যান্ড থেকে আপনি পূর্ব দিকে একটা পিচের রাস্তায় ঢুকে যাবেন। ওই রাস্তায় স্কুটি বা টোটো জাস্ট 3 থেকে 4 মিনিট চলবে। চলার পরে আবার একটা মেন রাস্তা আসবে পিচের, ওইখান থেকে আপনাকে লেফট সাইড নিতে হবে। লেফট থেকে কিছুটা যাওয়ার পরে আবার রাইট নেবেন। রাইট নেওয়ার পরে আবার একটা পিচের রাস্তা পড়বে। ওই রাস্তায় সোজা আপনি যাবেন মিনিট দুয়েক যাওয়ার পরে আবার একটা লেফট সাইডে একটা ঢালাই রাস্তা পড়বে। ওই রাস্তাটা সোজা একদম আপনি 3 থেকে 4 মিনিট স্কুটি হোক বা বাইক হোক যাই হোক না কেন, 3 থেকে 4 মিনিট চালালে আপনি এসে পড়বেন লালগঞ্জ সি বিচে। আর হ্যাঁ, কথা বলতে বলতে আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি লালগঞ্জ সি বিচে। আর এই লালগঞ্জ সি বিচে কী কী দেখা যায় সম্পূর্ণ কিন্তু দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা কোনো টাকা লাগে না। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা, লাস্ট পর্যন্ত দেখো, দেখার অনুরোধ রইল তোমাদের। তো আর নিরিবিল জায়গা একটা, আর ঠিক আমার গ্রাম্য পরিবেশ, একদম পিওর গ্রাম্য যাকে বলা যায়, একদম নিরিবিলি একটা জায়গা। যারা এই নিরিবিলি জায়গাটাকে পছন্দ করেন তারা কিন্তু এই সি বিচটা একবার আসবেন। এই Lalganj Sea Beach কিন্তু লাল কাঁকড়ার জন্য বিখ্যাত হয়েছে। আর এখন কিন্তু আমি এসেছি ভাটার টাইমে, তাই এখানে কিন্তু অনেক গাছপালা আছে, যেমন পাশে বেশি কাঁটা গাছগুলো রয়েছে। এখানকার মানুষের কিন্তু যেসব জ্বালানি যেসব হয় সেগুলো কিন্তু এই গাছ থেকে নিয়ে গিয়ে পেড়ে জ্বালানি দেয় যা রান্না বান্নার জন্যে। আমি যে বলেছিলাম সব জ্বালানির জন্য এইসব গাছপালা থেকে জ্বালানি নিয়ে যায়, এইটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে সব মহিলারা কিন্তু সব এই যে সব জ্বালানি নিয়েছে মাথায় করে সব যে যার বাড়িতে। এখানকার মানুষের বেশিরভাগ নির্ভর কিন্তু এই ফিশিং করার উপরে, মাছ ধরার উপরে। আমার পিছনে কিন্তু এবার সমুদ্র, বিশাল বড় সমুদ্র একটা আছে। আর এই সমুদ্রের ঠিক ও পাশে রয়েছে লুধিয়ানা আইল্যান্ড। আর ওই সি বিচে কিন্তু এখন কাউকে যেতে দেয় না, টোটালি ওখানে ব্যান্ড আছে জায়গাটা। আর এই লুধিয়ানা দ্বীপের পিছনে রয়েছে টট, যেটাকে আমরা বলি রাক্ষসখালী। এই রাক্ষসখালীতে কিন্তু একটা খুব ফেমাস জায়গা আছে ঘোরার মতন, গোবর্ধনপুর। ওখানেও সি বিচ খুব ভালোভাবে সেজে উঠেছে। তো আমি গিয়েছি যদিও আগে, কিন্তু ওখানে ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, কোন দিন যাবো আমি তোমাদের রিকোয়েস্টে, সেটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে যে এখানে ঝাউ জঙ্গলটা সব থেকে বেশি আছে। এই যে সব গর্তগুলো আছে, এরকম অসংখ্য গর্ত কিন্তু আছে চারিদিকে, যেই দিকে দেখবো সেদিকে কিন্তু এরকম অসংখ্য গর্ত আছে। এই গর্তের মধ্যে সব কিন্তু লাল কাঁকড়া আছে। আর এখন বেরোচ্ছে না, কি জানি কী ব্যাপার বুঝতে পারছি না। আর যদি বেরোয় তাহলে কিন্তু একটা ধরে দেখাবো। মনে হচ্ছে আমাদেরকে দেখে ভয় পেয়েছে। আর বালির উপরে কিন্তু একটা গাছ হয়, এই গাছগুলোর নাম কি আমি জানি না যদি, কিন্তু এই গাছগুলোর ফুল খুব সুন্দর সুন্দর হয়। দেখাচ্ছি আমি তোমাদেরকে এই যে ফুলগুলো। তো বন্ধুরা আরেকটা জিনিস কিন্তু আমি এখানে লক্ষ্য করলাম, এই যে শোল আর বাঁশ দিয়ে কিন্তু একটা নৌকো টাইপের জিনিস বানিয়েছে। আর এটা কিন্তু এই জন্যেই বানিয়েছে মাছ ধরার জন্যে। এখানকার মানুষ কিন্তু এই সমস্তর উপরে নির্ভর করে জীবন জীবিকা চলে বা চালায়। তো এইটা নিয়ে কিন্তু সমুদ্রে যায়, এই যেদিকে সমুদ্র আছে এই সমুদ্রে যায় মাছ ধরার জন্যে। সেম এখানে আরেকটা রয়েছে এখানে, এটার কিন্তু সাইজটা একটু আলাদা আর এটার কাটিংটা একটু আলাদা। তো আমি দেখাই একটু কাছ থেকে তোমাদেরকে। পুরোটা কিন্তু শোল দিয়েই ভর্তি, যেটা শোল বলি আমরা। তো এইটা নিয়ে কিন্তু ওই সমুদ্রের মধ্যে যায় মাছ ধরার জন্যে। তো এরকম অনেক আছে এখানে সমুদ্রের তীরে তীরে। ওইখানে রয়েছে একটা, ওখানে দুটো, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, এইখানে একটা। আর এই ভাটার কারণে কিন্তু মানে এইসব বোটগুলো যাচ্ছে না, উপরে আছে। একটাই বোট শুধু যাচ্ছে দূরে ওইখানে, সেটা জুম করে দেখাচ্ছি তোমাদেরকে আমি। আমার ঠিক পাশে কিন্তু একদম ঝাউ জঙ্গল আছে, এখানে অনেক ঝাউ জঙ্গল, মানে পুরো একটা ছোটো ছোটো চারা বাগান যাকে বলা যায়। রাহুল কিন্তু এর মধ্যে ঢুকে গেছে, দেখা যাক রাহুল কোথায় ঢুকে গেছে, রাহুলকে খুঁজে পাই কিনা। ও কিন্তু এই জঙ্গল ঢুকে ভিডিও করছে। এটা একটা রাস্তা রয়েছে এইদিকে সোজা ওই বাঁ দিকে ওঠার জন্য ওখানে। তো আমরা এই দিকটা আসি না, আমরা ওই দিকটা গাড়িটা রেখে এই দিক দিয়ে এসেছি।
আচ্ছা, ওখানে ঢুকিয়েছে ও। তো এখানে এরকম চারা চারা ঝাউ জঙ্গল কিন্তু অনেক আছে, মানে কি বলা যায়। ও এখন স্টিক ফিট করছে, আর স্টিক দিয়ে কিন্তু ভিডিওটা খুব ভালো হবে। বাবা, খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথায় কোথায় বলে।
হ্যাঁ আছি তো।
জঙ্গল কিন্তু গ্রামগঞ্জে একটা মঙ্গলের কাজে আসে, যে চিড়ে ফিরে বেরিয়ে দেবে।
আর আমার সামনে কার্তিক যাচ্ছে। দেখো জঙ্গলের ভিতরে আমরা রয়েছি এখন।
হারিয়ে যাবো না তো?
না না হারাবে না,
ফরেস্টার এসে ধরবে না তো?
এর মধ্যে ফরেস্ট নেই, একমাত্র বকখালিতে ফরেস্ট রয়েছে, এখানে ফরেস্ট আসে না।
আর বকখালি যত কুমির, হরিণ, বানর, তারা সব কোথায় গেল? এই জঙ্গলে নেই তো আবার?
না এখানে বানর আসতে পারে, কিন্তু হরিণ বা শুকর আসে না। লোথিয়ান দ্বীপেও কিন্তু সামনে লোথিয়ান দ্বীপ রয়েছে, ওখানে কিন্তু হরিণ আর
তো আমরা কিন্তু একটা জীবিত না মৃত লাল ক্যাংড়া পেয়েছি। মৃত, জীবিত পাইনি, ভাগ্যের দুঃখের বিষয়। তো ভাগ্যের বিষয় হলো মৃত ক্যাংড়া, ফেলে দিলাম এটাকে। তো সি বিচে কিন্তু অনেক লাল কাঁকড়া দেখতে পাচ্ছি, মানে বেরিয়েছে এখন এই দিকটা, আমরা অনেকটা দূরে এসে গেছি। আর এই লাল কাঁকড়াগুলো সব কিন্তু এখন দেখবো, একটা বের করে দেখবো কি পজিশন, কি কেমনভাবে বেরোয় কি বেরোয় না। এই গর্তটা খুলবো, এটা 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 কিন্তু আছে, এটা আছে, এটা খুলবো এক্ষুনি। খোলার জন্য একটা কিন্তু অস্ত্র পেয়ে গেছি এখন সমুদ্রের ধারে। আর সমুদ্রের ধারে কিন্তু এরকম খুঁজলে অনেক কিছু পাওয়া যাবে। দেখা যাক এখন, চেষ্টা করা যাক কী হয়। আর এই কাঁকড়াগুলো কিন্তু খুব চালাক, একসাথে গর্ত দেখিয়ে, এক সাইডে গর্ত দেখিয়ে আর এক সাইডে চলে যায়।
এই উঠেছে কে
উঠছে উঠছে।
কালকে কায়দা হয়েছে,
কাঁকড়াগুলো কিন্তু খুব চালাক আছে, এক সাইডে গর্ত দেখিয়েছে, আমি এইদিকে খুলেছি, আবার ওইদিকে চলে গেছে, আবার এইদিকে খুলতে হচ্ছে আমাকে এখন। দেখা যাক, চেষ্টা তো করি, বেরোচ্ছে না।
হচ্ছে না? তাহলে কার্তিক ফেল হলো, দেখা গেল যে কার্তিক ফেল হলো।
কত কষ্ট করলাম স্যার, এরা খুব চালাক।
এত বড় গর্ত খুলেও, এত বড় গর্ত খুলে পালি।
অনেক কষ্ট করলাম বন্ধুরা, পারলাম না, শেষ চেষ্টা করতে পারলাম না, আর বের করতে পারলাম না। যাই হোক, এখন হাতটা ধুয়ে নিই। এখানে হাত ধোয়ার জন্য যাচ্ছি, কিন্তু ভয় লাগছে যদি চড়া বালি হয়ে যায় তো আমার খবর খারাপ। তো এখানে হাত ধুয়ে নিই, বালি তো এখানে যদি একটু আমি এইভাবে গর্ত করে দিই তো এখানে অনেকটা জল জমে যাবে, আর সেই জলে কিন্তু আমি হাতটা ধুয়ে নিতে পারবো।
আর লালগঞ্জ সি বিচের পাশেই রয়েছে কিন্তু হরিপুর সী বিচ। আর রাস্তাটা কিন্তু রয়েছে 10 মাইল থেকে যেতে পারবে, আমাদের এই কয়লাঘাট থেকে যেতে পারবে না, কারণ এখান থেকে এই দিকে এইটুকু রাস্তাটা কিন্তু খারাপ, আর এইটুকু রাস্তা খারাপের জন্য কিন্তু ওখানে যাওয়া যায় না। তার জন্য 10 মাইল থেকে গিয়ে আর ওই হরিপুর সী বিচ যেতে হবে। ওখানেও একটু এইরকমই দেখার মতন আছে, বেশি কিছু নেই যদিও, এইরকমই দেখার মতন আছে। আর শুকো মাছের চাষ হয় ওখানে বেশিটা। যদি কেউ এই লালগঞ্জ সি বিচে আসতে চাও তো আমি একটাই কথা বলবো কি, সকাল সকাল আসতে, কারণ সকাল সকাল এগুলো ছোটো ছোটো সাইট সিন, তো সকাল সকাল ঘুরে নিলে আরও বড় বড় সাইট সিন যেমন Henry Island, Kargil sea beach, Fraserganj sea beach, এই সমস্ত কিন্তু একটু বড় বড় এই লালগঞ্জ সী বিচ থেকে। তো এটা একটু সকাল সকাল ঘোরার চেষ্টা করবে, বাকিগুলো ওগুলো দেখে নেবে আপনাদের হিসাবে। তো আমরা হাঁটতে হাঁটতে একদম সমুদ্র কিনারে এসে গেছি শুধুমাত্র তোমাদের জন্যে। আর আমরা কিন্তু ছিলাম অনেকটা দূরে, ওই দিকটা ছিলাম। তো আমরা ওখান থেকে মানে লালগঞ্জ সী বিচ থেকে আমরা পুরো প্রায় হাঁটতে হাঁটতে চলে এসেছি কিন্তু হরিপুর সি বিচের কাছাকাছি, মানে দুটোর মাঝখানে চলে এসেছি। আর এই কারণে আসা কি এই সমুদ্রটাকে তুলে ধরার জন্য তোমাদের সামনে। আর এই সমুদ্র কিনারে কিন্তু অনেক ছোটো ছোটো পাখি যেগুলো মাছ খায় এবং বকও রয়েছে। আমি ফার্স্ট টাইম দেখছি কি সমুদ্রের সাইডে মানে সমুদ্র কিনারে বক মাছ ধরছে। এটা আমার ফার্স্ট টাইম দেখা, আমার এখানে বাড়ি হয়ে থাকা সত্ত্বেও তারপরে আমি এটা ফার্স্ট দেখছি। ওই পাশে কিন্তু বকটা দেখতে পাচ্ছ তোমরা, ওই বকটা দাঁড়িয়ে আছে। আর এখন হালকা হালকা কিন্তু জোয়ার পড়ছে। আর মেন কথা, এখানে জলের কালার কিন্তু দুটো দেখতে লাগছে, একটা কিন্তু লাইট ব্লু আর একটা কিন্তু মানে কি বলা যায় ম্যাট কালার টাইপের একটা, দুটো কালার দেখা যাচ্ছে। তো হয়তো ক্যামেরায় অতটা ভালো দেখা যাবে না, আমার ফোনের ক্যামেরা তো অতটা ভালো দেখা যাবে না। আমি তাও একবার জুম করছি, যদি দেখা যায় তো ভালো, না হলে কিছু করার নেই যদিও। কিন্তু আমি এখানে চোখে দেখতে পাচ্ছি দুটো কালার জল এখানে। এটাও আমার ফার্স্ট দেখা বলতে পারো। আর এই পাখিগুলোর নাম রয়েছে ভাটিম পাখি। এগুলো ভাটিম পাখি তো, ভাটিম পাখি তো এগুলো অসংখ্য আছে কিন্তু এখানে, অসংখ্য আছে। সব ভয়তে উড়ে চলে যাচ্ছে হালকা হালকা করে। তো এসলাম কিন্তু আমরা 10:30টার সময়, এখন 11:30 বাজে। আর অনেকক্ষণ ভিডিও ভিডিও করে আর এখন যাচ্ছি আবার রিটার্ন। দেখতে থাকো এইভাবে চ্যানেলটাকে এইভাবে, আর এই ভাইটাকে একটু সাপোর্ট করে দাও বেশি বেশি করে। তো প্রায় এসে গেছি একদম কাছাকাছি, মানে আমাদের যেখান থেকে আমরা নেমেছিলাম ওখানেই এসে গেছি আবার। আর আমরা যেখানে এসেছি এখন বর্তমান যে জায়গাটা আছি Lalganj Sea Beach, তার ঠিক লেফট সাইডে রয়েছে কালিস্তান সী বিচ এবং তার পাশে রয়েছে হেনরি আইল্যান্ড। আর ওই আইল্যান্ডের টিকিট কিন্তু 10 টাকা ভেতরে ঢোকার জন্যে। আর ওখানে অনেক কিছু দেখার আছে, বিশেষ করে ওখানে ম্যানগ্রোভ অনেক আছে।
সুন্দরবনে যেসব গাছপালাগুলো বিখ্যাত সেগুলো কিন্তু ওখানে দেখতে পাবেন। এবং ওখানে ছোটো ছোটো গাছের চারা রোপণ করা হয় ওখানে, ওটাও দেখতে পাবেন। এবং সি বিচ একটা ওখানে আছে, বিশাল বড় সি বিচ, ওটাও দেখতে পাবেন, কিন্তু স্নান করা নিষেধ ওখানে। তো যাই হোক, আর এখানে পাশে কিন্তু একজন মাসিমা কাঁকড়া ধরছে যতটা সম্ভব, তবে লাল কাঁকড়া নয়, সমুদ্র কাঁকড়া ধরছে। তো দেখা যাক, যদি কাছে যেতে পারি আমরা দেখাবো, আর না হলে সোজা বাড়ি যাবো। সব একটা একটা গর্ত কিন্তু চেক করে দেখছে কোন গর্তে কাঁকড়া আছে। ওই হাতে কিন্তু একটা রডটা ওই গর্তের মধ্যে ঢোকালে কাঁকড়া যদি থাকে তবে বুঝতে পারবে, আর না হলে কিন্তু বোঝা যাবে না। তো অনেকক্ষণ এসেছে দেখেছি আমরা যখন থেকে এসেছি তখন থেকেই দেখতে পেয়েছি যে হ্যাঁ, মাছ ধরছে কিছু একটা। আর লালগঞ্জ সি বিচটা কিন্তু আগে অনেকটাই ভালো ছিল। আমফান ইয়াসের কারণে কিন্তু ওই সি বিচটা এখানে যে বাঁধগুলো দেখছি তোমার সামনে একদম যে দেখাচ্ছি, এটা পুরো ভেঙে গেছিলো। আর 2 মাস 3 মাস আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু একটা রেডিমেডভাবে ছিল। আর তার 2 মাস 3 মাস পরে যখন আমি এখন আসি এই মুহূর্তে, এখন কিন্তু এটাকে রেডিমেড করে খুব সুন্দরভাবে একটা করেছে। তবে এখানে হালকা টুরিস্ট হয়, তেমন বেশি হয় না, খুব কম, খুব কমের উপরে হয়। আর এখানে দেখার মধ্যে শুধু এই সমস্ত এই টুকটাক একটু দেখা যায়, খাল আছে আর সমুদ্র আছে কাছাকাছি। আর জোয়ার হলে কিন্তু জলটা এখানেই আসে, না হলে কিন্তু জল এখন যেমন দূরে আছে অতটা দূরে ততটাই দূরেই থাকে। আর সামান্য খাল একটা আছে এখানে, আর ট্রলারগুলো আসে, বাস এটাই দেখার মতন কিছু আর নেই। আর গাছপালাটা আর তেমন কিছু নেই। তো বন্ধুরা ব্লগটা এখানেই এন্ড করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করবে। আর তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেট করে, একটা সাবস্ক্রাইব করে দাও না, একটা সাবস্ক্রাইব করলে কোনো পয়সা লাগবে না, ঠিক আছে? তো একটা সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও বেশি করে। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করবো। ভালো লাগলে like comment share and subscribe. আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।